সাইকেল ক্যারিয়ারে আইসক্রিমের বাক্স, জলবালা, দুধবালা, চিঁড়েবালা আইসক্রিম আর পেপসি সম্ভার নিয়ে দাবদাহকে মাথায় নিয়ে ছুটে চলেছে শেখ সাইফুদ্দিন, শেখ ইমতিয়াজ, রকিকুলরা। ওদের বাবারা দিনমজুর, সামান্য টাকায় দিন গুজরান হয়। তাই বড়দের একটু সাহায্য করতেই বীরভূমের গ্রাম থেকে চলে এসেছে ওরা। সাইকেলের ক্যারিয়ারে আইসক্রিমের রঙিন বাক্স, ভেঁপু বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে এ গ্রাম থেকে সেই গ্রামে। ভেঁপুর আওয়াজে ছুটে আসে খুদেরা, কখনো আবার মা মাসিরাও যোগ দেয় সেই দলে। সকলের নজর বাক্সে থাকা জলবালা, দুধবালা, চিঁড়েবালা আইসক্রিম আর পেপসির ওপর। প্রচণ্ড দাবদাহে ঠান্ডা পরশ নিয়ে যায় সাইফুদ্দিনরা। সাইফুদ্দিনরা সপ্তম শ্রেণীর পড়ুয়া। বাড়ি বীরভূমের ইলামবাজারের কাছে ছোট্ট কোনো গ্রামে। বাবা দিনমজুর, সামান্য রোজগারে চলে যায় কোনো রকমে সংসার, থেকে যায় অভাব। তাই তো স্কুলে গরমের ছুটি পড়তেই বীরভূমের ইলামবাজারের ছোট চক, সুগর ও জয়দেব সংলগ্ন এলাকার বহু পড়ুয়ারা প্রায় দশ কিলোমিটার অতিক্রম করে কাঁকসার বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে প্রতিদিন। জানা গিয়েছে, বীরভূমের ইলামবাজার সংলগ্ন ছোট গ্রামগুলির বেশিরভাগ মানুষ দিনমজুরের কাজের সাথে যুক্ত। করোনা পরিস্থিতির পর থেকে অনেকের অবনতি হয়েছে অবস্থার। স্কুল চালু থাকলে মিড ডে মিলে দুপুরের খাওয়ার খায় ওরা। কিন্তু এখন তো গরমের ছুটি, গ্রীষ্মের আইসক্রিমের চাহিদাও বেড়েছে। তাই সকাল থেকেই জয়দেবের আইসক্রিমের কারখানার সামনে প্রতিদিন ভিড় জমাচ্ছে খুদে খুদে পড়ুয়ারা। সকলের পিছনে রঙিন আইসক্রিমের বাক্স, নিজেদের লোভ সম্বরণ করে ছোট ছোট হাতে জলবালা, দুধবালা, চিঁড়েবালা আইসক্রিম আর পেপসি সহ নানান সব আইসক্রিমে সাজিয়ে নিচ্ছে বাক্স। তারপর বাই বাই চলছে সাইকেল। গন্তব্য কাঁকসার বিদবিহার, বনকাটি, গোপালপুরের গ্রাম, যেখানে তাদের জন্য অপেক্ষা করে ওদেরই বয়সী খুদেরা। তাদের হাতে আইসক্রিম, পেপসি তুলে দিয়ে পরিতৃপ্তির হাসি হাসে শেখ সাইফুদ্দিন, শেখ ইমতিয়াজ, রকিবুলরা। সন্ধ্যা নামার আগেই দল বেঁধে বাড়ি ফেরা। শেখ সাইফুদ্দিনের কথায়, স্কুল ছুটি, তাই বন্ধুদের সাথে আইসক্রিম বিক্রি করছি। প্রতিদিন একশো পঞ্চাশ থেকে দুশো টাকা লাভ হয়। সেই টাকা বাবা মায়ের হাতে তুলে দিই, একটু সাহায্য হয় ওদের। ঠিক কোন ভবিষ্যৎ অপেক্ষা করছে এইসব পড়ুয়াদের জন্য, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
তোমার?
সাইফুদ্দিন।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। এখন স্কুল খোলা না বন্ধ?
One.
বন্ধ। তা এখন কি করছো?
Ice cream.
হ্যাঁ, আইসক্রিম বিক্রি করছো।
Ice cream.
বাড়িতে বাবা বাবা নাই? তা ওরা আহ, কাজ করে? তা তুমি এখন স্কুলে তো এই সময় সবাই খেলাধুলা করে, স্কুল ছুটি, ভালো লাগছে এটা করতে?
হ্যাঁ।
হুম, কত টাকা হচ্ছে প্রতিদিন?
ওই একশো দেড়শো দুশো।
দেড়শো দুশো টাকা। তা খেলাধুলা করতে মন করে না স্কুল ছুটিতে? হ্যাঁ,
চল চল চল।
যা।